বাকরি একটা আতরের বোতল দেখাইতে পারবানি খরচ আছে যারা মাদ্রাসাত পড়াশোনা করেন না মাদ্রাসাত। ও তো আমার ভাই পাঁচ হাজার টাকা দিছেন তো, হ্যাঁ আমরা শার্ট বানাইতে কাপড় লাগছে দেড় মিটার নি, হ্যাঁ সাড়ে তিন মিটার নিচে তো মাতো নাই, পয়সা সাড়ে তিন মিটার লাগে তো। আমার হাফিজ সাহেব ওই গরমর পাঞ্জাবি, গরমর কোট, তকি, জুতা, মোজা, সিলোয়ার ও সব মিলাইয়া কত টাকার কাপড় আছে? আছে না? আছে না? আপনারা যারা বেতন বেশ বেশ আছে একজন আতর দেখাইতে পারতেন না, বালা আতর আছে। ও সামান্য পয়সার ভিতরে এটা খেয়ে করাইছে, কথা কই না কেন? আচ্ছা আপনি বিএ পাস, আপনি এক স্কুলের কত সময় লাগে প্রিন্সিপাল মানলাম, আর আমার হাবিজ সাহেব হইলা গিয়া এক মেয়া সাহেব, এক মসজিদের ইমাম সাহেব, কত সময় লাগে মানলাম। এশার নমাজের পরে আপনার, আপনি তো এখন মাস্টার, হেডমাস্টার, আপনার গড় থাকি বিবিএ টিফিন সাজাইয়া সুন্দর করে তিন হাজার টাকার ইমাম সাহেবের কাছে কইবা, স্যার এটা দিয়া আইন গিয়া মসজিদের ইমাম সাহেব, ইমাম সাহেব ফাওয়ার উরে ফাও তুলি বুয়াত, এখন হেড স্যারে টিফিন লইয়া আইতে। আচ্ছা খাবাইল হে আরো জোরে দেখছেন, ইজ্জত দিয়ে খাওয়াইছে না? বাস্তব একবারে প্রমাণ দেখুন, আমরা এই অঞ্চলে আমি লোকাল মানুষ হিসাবে অনেক বিএ পাস ভাইয়ান আছেন, রাজমিস্ত্রি কাম করতা, খবর লইলে দেখা যায় গাড়ি চালাইতরা, রাজমিস্ত্রি কাজ করতা, ওলা আছেন না? হ্যাঁ, অর্থাৎ মানুষের কাম করতা, ওলা আছেন না? একজন মানুষ দেখাই না বলে একজন টাইটেল ফার্স্ট হাসাও একজন আলিম, আর ও মানুষকে রুজি কাম করে। আমরা কম বয়স, আমার থেকে তোরা বড় ভাই সাহেব, আরো তোরা বড় হইলা গিয়া হেড মৌলানা সাহেব, ও না মুরব্বী যারা আছেন আপনারা কোন চাই বলে একজন মৌলানা টাইটেল পাস করি এখন মানুষের বাড়ির সেলিফার হয় না, কাজ কাম করেন, বের গুড় দেন, ওলা এক একজন মানুষ দেখাই না। হ্যাঁ, এখানে বাস্তব কথা। আর যদিও না হয় এক মসজিদের ইমাম, তো মর্যাদা আল্লাহ কোনটা দিছে, আলিমরে বেকার রাখেনি। হ্যাঁ, অত দাওয়াত দিছেন, ওয়াজ তো না কত সময় কিচ্ছু জানি না, গফ করছে খাওয়াইছে, বালা খানিও দিছেন, ও যাইতে সময় আরো কিছু দিবাও, দিবা না নি দিবাও, অত ইজ্জত খেয়ে দিছে। হ্যাঁ না না দেওয়াও না, ও খানি তো খাবাইলা না নি, খানে খাবাইছেন না নি, দেখো না দেখো খানে খাবাইছেন তো, ও আইসেন শুনছেন, ইজ্জতর মালিককে। তো মাদ্রাসার যারা ফড়িলায় মূল কথা ওটা আল্লাহ তারা ইজ্জত দিলায়। সন্তান মাদ্রাসার দিতে সময় কেন দ্বিধাবোধ করবা না বলে এগু মনে হয় বেকার হয়ে যায় গিয়া। হুম হুম ওগো খামো লাগছে, জমিনও খামো লাগছে আর আখেরাতেরও খামো লাগছে। মরার পরে দোয়াও করবো, জনাজা করবো, কবর ফার উবাইয়া কইব রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহকে ওয়াস্তে আপনারা মাদ্রাসার প্রতি বাচ্চান্তরে দিবা, ফাইভ পাস করাইয়া গো মাদ্রাসাত দিলাইবা, সিক্স পাস করাইয়া গো মাদ্রাসাত দিলাইবা, গো হাফিজ হোক আলিম হোক, প্রত্যেক ঘরে ঘরে যার সন্তান তিনটা আছে একটা মাদ্রাসাত দিন যেন পারবান ইনশাল্লাহ। আরো জোরে ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দিত। আর আপনারা বিরক্ত না করি টাইম বারোটা পর্যন্ত গপসপ করিও একটা বারোটা পর্যন্ত উদ্দেশ্য ইনো আবার ওয়াজর তাকে ইলা নাই, আমার আমার উদ্দেশ্য তাকে যাই একলগে বাক্কা অঞ্চলের মানুষের লগে পরিচয় জমা হয়, মানুষ গেলে দেখা সাক্ষাৎ হয়, এটা ভালো লাগে। আর কিছু গপসপ করলাম, আপনারা রাগ করছেন নি বলে ওয়াজ না করি ভাইয়া গপসপ করিয়া কত সময় এটা টাইম পাস করে গেলা গিয়া, ইলা মনোভাব আছে নি আপনারা? তবে মাত যখন মাতিছে এখন তার তোরা জমাইয়া দেখো মাত এখন কোনো খামো লাগাই যায়নি। আশা করি খামর মাত আছে, কিন্তু খামো লাগাইতে পারলে আরে কষ্ট লাগে না আপনারা? আল্লাহ তৌফিক দিত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আল্লাহ ডানে বামে বালা মানুষ লইয়া সামনে বাবার বয়সের মুরব্বিয়ানে কেরাম লইয়া উলামায়ে কেরামরা লইয়া সামনে নজন ভাইয়েরা নিয়ে তোমার শাহী দরবারের মধ্যে দুই হাত তুললাম। মেহেরবানি করি আল্লাহ আলোচনা করা আলোচনা শোনারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আরহামুর রাহিমিন রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দারা তোমার হাবিবের দরসগার মধ্যে যত প্রকারের সাহায্য দিলা তুমি কবুল ফরমাও। আল্লাহ আরহামুর রাহিমিন তোমার দরবার ভিক্ষা চেয়ে আল্লাহ আমরা খে মারা খে বাবারা তুমি দেওয়ারা দেখলাই, যারার মা নাই বাবা নাই আল্লাহ আমরা মা বাবার কবর দিয়ে আপনি জান্নাতের টুকরা খান বানাইয়া দেও। আল্লাহ আমরা জিন্দা মা বাবার হায়াতে তৈবারে দরাজ ফরমাও। রব্বে করিম আল্লাহ আরহামুর রাহিমিন রব্বুল আলামিন এই মাদ্রাসার জরিয়ায় তুমি গোটা এলাকাটারে তুমি আবাদ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ বড় কঠিন সময় আলিম হলে দিনের খেদমত দিচ্ছে দয়াল। আল্লাহ আরহামুর রাহিমিন আল্লাহ আরহামুর রাহিমিন দিনের লাগে আল্লাহ অনেক সময় অনেক কষ্ট করডা তুমি কবুল ফরমাও। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের জামানাত ইব্রাহিম রে জ্বালানির লাগি মানুষের লাকড়ি দিয়া টাকা পয়সা দিয়ে সাহায্য করসলা। শেষ জমানার নবীর উম্মত হলে নবীজির মাদ্রাসা বাঁচানির লাগি পকেট থেকে টাকা দিয়ে সাহায্য কররা, তালেবারে সাহায্য কররা, তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, অঞ্চলের মানুষের সঙ্গে বড় পরিচয় মহব্বত করেন, তুমি কবুল ফরমাও। আল্লাহ, মানুষের দিল মন খান ইসলামের প্রতি, মাদারিসের প্রতি, মসজিদের প্রতি মাইল করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ, মানুষের তালেবা জাকির খাওয়াইতরা আল্লাহ, এক একটা দানার বদৌলতে এক একজন মুর্দেগানরে মাফ ফরমাও। আল্লাহ আরহামার রাহিমিন রব্বুল আলামিন, আমাদের মাদারিস আর আমাদের মাসাজিদের হেফাজত ফরমাও। আয় আল্লাহ আরহামার রাহিমিন রব্বুল আলামিন, জানি না কতদিন এই জমিনের মধ্যে থাকবো আল্লাহ। শেষ সময় কারণ নবীজির দিদার খান নসিব করিয়া আমরা প্রত্যেকের জবানের মধ্যে শেষ কলিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।